বানাইছি। এলাকার সবাইরে কিন্তু আমি আল্লাহ চেয়ারম্যান বানাই নাই, পরে বানাইছি। এলাকার সবাইকে আমি আল্লাহ বক্তা বানাই নাই, পরে বানাইছি। সুতরাং তাহলে বোঝা যায় বানানোর মালিক হইলাম আমি আল্লাহ। কথা ঠিক না? যদি বক্তা সবাই হইতাম তো শ্রোতা হইতে পাইলাম না, হ্যাঁ? আর ঘরে ঘরে যদি মেম্বার হয়ে যেত তাহলে মেম্বারের দাম থাকলো হইল। আল্লাহ বলেন, আমি আল্লাহ সবার থেকে যাচাই বাছাই করিয়া কাউকে কারোর উপর মর্যাদা একদিক দিয়া বাড়াইয়া দিছি। এই যে তুমি মেম্বার হইছো, টাকাওয়ালা হইছো, কোটিপতি হইছো, এই সব কিছুর মালিক আমি আল্লাহ। আমি আল্লাহ বানাইছি বলে তুই হইতে পারছস, নাইলে হইতে পারতি না। সুতরাং তোর কোনো প্রশংসা নাই। তুই মেম্বার হয়ে গেলে কেউ তোর প্রশংসা করলে এই প্রশংসার মালিক তুই না, এই প্রশংসার মালিক একমাত্র আমি আল্লাহ। এই জন্য আল্লাহ বলেন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ। তাহলে এতটুকু আলোচনা দ্বারা বোঝা যায় মাখলুকের কোনো প্রশংসা আসেনি? বলেন আছে? সব প্রশংসার মালিক কে? এবার আল্লাহ বলেন, এ বান্দা, তুমি যার প্রশংসা করতেছো তার পরিচয় নাও। কার প্রশংসা করো? রব্বিল আলামিন, যিনি বিশ্ব জাহানের প্রতিপালক। রব শব্দের অর্থ হলো প্রতিপালক। এখন আমাদের মধ্যে প্রশ্ন জাগতে পারে, হুজুর আমরা তো আমাদের ছেলে সন্তানদেরকে প্রতিপালন করি, লালন পালন করি, তাহলে আমরা কি রব? না না, এখানে আবিধানিক অর্থ দিয়া রব চেনা যাবে না। মা মানার রব লুগাতান ওয়া ইসতিলাহান, রব কাকে বলে? রব শব্দের আবিধানিক অর্থ কি এবং পারিভাষিক অর্থ কি? আবিধানিক অর্থ দিয়া রব চেনা যাবে না। আবিধানিক অর্থ দিয়া যদি আমরা রব চিনতাম যাই, আমরা সবাই হইলাম রব। নাউজুবিল্লাহ বলে। তাহলে আল্লাহ যেমন বড়, আল্লাহকে বুঝতে হলে সঙ্গ লাগবে বড়। আল্লাহ তাআলা বলেন রব যে কারে তুই বুঝ জানে। মুফাসসিরিনে কেরামগণ বলেন, ও দুনিয়ার মানুষ, রব বলা হয় যিনি মাখলুকের জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত মাখলুকের যা যা প্রয়োজন তা তা দিয়ে যিনি মিটায় দেয়, ওনার নামই হলো রব। আল্লাহু আকবার বলেন না। রব কারে কয়? মাখলুকের জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত মাখলুকের যা যা লাগবে তা তা মিটায় দিলেই তার নাম রব। আল্লাহ তাআলা বলেন, রব তুমি চিনে নাও, তুমি যখন মায়ের গর্ভে ছিল তোমার খাবারের প্রয়োজন, যে রব সেখানে খাবারের ব্যবস্থা করছে তোমার জন্য, তার নাম হলো রব। তুমি যখন দুনিয়াতে আসবা, তোমার মুখের মধ্যে দাঁত নাই, তুমি শক্ত খাবার খাইতে পারবা না। আমি আল্লাহ তোমার মায়ের বুকের মধ্যে তোমার খাবারের ব্যবস্থা করছি। যে আল্লাহ তোমার জন্য খাবারের ব্যবস্থা করে রাখলো, যে খাবারটা ব্যবস্থা করছে একবারে গরমও না, একবারে ঠান্ডাও না। গরম বানায় রাখলে তুমি মুখে দিতে পারবা না, ঠান্ডা দিয়া দিলে তুমি খাইতে পারবা না, তুমি অসুস্থ হয়ে পড়বা। আমি আল্লাহ কুদরতি ভাবে এমন ভাবে তোর জন্য খাবারটা প্রসেসিং করছি, যে রব তোমার জন্য এত সুন্দরভাবে প্রসেসিং ভাবে তোমার দুধের ব্যবস্থা করছে, তার নাম হলো রব। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, বান্দা রব কি চেনো? যে রব তোমার যৌবন দিয়েছে, তোমার যৌবনের প্রয়োজন তোমাকে যৌবন দিয়েছে, তোমার টাকার প্রয়োজন তোমার টাকার ব্যবস্থা করছে। বান্দা তোমার রিজিকের মধ্যে অনেক স্বাদের প্রয়োজন, আল্লাহ বলেন তোর জন্য ফল ফুডের মধ্যে আমি নানান রকম ফল ফুড বানায়া তোর চাহিদা মিটাইয়া দিছি, এই জন্য আমি আল্লাহ রব। বান্দা তুই ইলিশ মাছ খাবি, ইলিশ মাছের মধ্যে আমি বিভিন্ন রকম স্বাদ দিয়ে দিছি। ইলিশের মাথার মধ্যে একরকম স্বাদ, পেটের মধ্যে একরকম স্বাদ, তার লেজের মধ্যে একরকম স্বাদ। তোর মজার জন্য, স্বাদের জন্য আমি আল্লাহ যত আইটেম তৈরি করা দরকার, যত স্বাদ তৈরি করা দরকার, সব স্বাদ মিটাইয়া দিছি। এই জন্য আমি আল্লাহ হইলাম রব। এই জন্য।